Buddho ca maṅgalo loke, sambuddho sabbe lokako. Buddhaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Dhammo ca maṅgalo loke, gambhīro tidunndaso. Dhammaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. Saṅgho ca maṅgalo loke, dakkhiṇeyyo sadā hoti. Saṅghaṃ saraṇamāgamma, sabbadukkhā pamuccare. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা আঠারো কোটি দেববর্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ স্থান কধুরখীল মারজিন বিহারে দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দানকে উপলক্ষ করে সকালবেলা মহতী অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে যিনি সভাপতি আমার পরম জ্ঞাতি দাদু ভান্তে পরম শ্রদ্ধেয় বোধিমিত্র মহাথেরো, একজন অত্যন্ত আদর্শিক বৌদ্ধ ভিক্ষু পণ্ডিত পরম শ্রদ্ধেয় অনোমদর্শী মহাথেরো, পরম শ্রদ্ধেয় লোকপ্রিয় মহাথেরো, মাতা পিতা সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে যিনি দীর্ঘক্ষণ দেশনা করেছেন, পরম শ্রদ্ধেয় অক্ষয়ানন্দ মহাথেরো, পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাজ্যোতি ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনাদের উদ্দেশ্য করে আমার ভিক্ষু জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে পুণ্যরাশি দান করছি।
তা আপনারা জানেন, প্রবারণা হয়েছে ছয় তারিখ, সাত তারিখ থেকে আমার অভিযান শুরু। আজকে আপনার চব্বিশ তারিখ অক্টোবরে, আজকে চব্বিশ তারিখ। একটা দিন আমার বিশ্রাম হয়নি, মানে একদিন বা বিশ্রাম নেবে এরকম আমার সুযোগ হয়নি। কুমিল্লা থেকে শুরু করে মিরসরাই, উখিয়া, রামু সব জায়গাতে না হয় উদ্বোধক, না হয় প্রধান দেশক। আমাকে যে কোনো জায়গাতে গেলে আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দিই। এখন হয়েছে এগারোটা বাইশ। আসলে এই সময় যদি আপনার নির্ধারণ না হয়, একজন প্রধান দেশক, একটি অনুষ্ঠানের মূল আকর্ষণ, মানুষই চেয়ে থাকে কিছু বলবে ভান্তে, আপনারা সেটা আশা করে থাকেন, কিন্তু আজকে সময়ের